বেকার ভাতা যদি দিতেই হয় যেন সরকারিভাবে ঘোষণা করা হয় বাজেটে তার জন্য টাকা কোথেকে বরাদ্দ হবে তার জন্য স্পষ্ট করে বলে দেওয়া হয় বেকার ভাতা কর্ণাটকে দেওয়া হয় কংগ্রেসের সরকারের সেখানটায় বাজেটে বলে দেওয়া হয় যে কত তার জন্য বরাদ্দ কোথা থেকে পাওয়া যাবে কি করে কি হবে এটা ভোটের আগে ঘুষ দেওয়া অন্য কিছু না যেমন লক্ষ্মীর ভাণ্ডার আমরা অনেকদিন থেকে বলছি লক্ষ্মীর ভাণ্ডার টাকা আড়াই হাজার করা আশা কর্মীদের পনেরো হাজার টাকার দাবি মেনে নেওয়া আমরা সিভিক পুলিশদের করার জন্য দাবি করেছি কারণ পুলিশের লক্ষ লক্ষ পদ খালি পড়ে আছে সেখানে বন্দোবস্ত করা হোক এই সরকার স্থায়ীতে বিশ্বাস করে না ঠিক বেকারদেরকে আমরা দাবি করি চাকরি এবং কাজের ব্যবস্থা করা হোক কমসে কম তাদেরকে ট্রেনিং দিয়ে স্কিল করা হোক তাদেরকে যদি স্কিল্ড করা হয় ট্রেনিং দিয়ে তারা কি তারা অনেক বেশি চাকরি পেতে পারে এবং নিজের পায়ে দাঁড়িয়ে তারা রোজগার করতে পারে সেখানে কি হবে ভোটেরাকে তাদেরকে ভাতা দিয়ে খুশি করে দেওয়া হোক এ ভাতা মানে ভোটের জন্য ব্যবহৃত হাতা আর তো কিছু না এই হাতা দিয়ে ভোটের ভাতা ভোটে ম্যানেজ করা হবে ঘুষ দেওয়া ছাড়া অন্য কোনো কিছু না তাই বলে আমি এটা বলছি না যে বেকারদের ভাতা কি গ্রহণ করা উচিত না তারা বেকার তাদের যেটা ভাবে সেটাই নেবে কিন্তু বিষয়টা হচ্ছে এটা এটা কিন্তু স্থায়ী সমাধান তো কখনোই নয় এবং লক্ষ্য করে দেখবেন ভোটের আগে কিন্তু যেন মনে হয় ঘুষ দিচ্ছে অর্থাৎ এই সরকার দরিদ্র মানুষের দারিদ্রতাকে সুযোগ নিচ্ছে পুঁজি করছে অভাবী মানুষদের অভাবকে পুঁজি করছে অর্থাৎ দারিদ্রতাকে পশ্চিমবঙ্গের তৃণমূল নির্বাচনের পুঁজি হিসাবে ব্যবহার করছে দারিদ্রতা থাকলে মানুষের অভাব থাকবে অভাব থাকলে কিছু পেতে চাইবে আর কিছু পেতে যখন চাইবে তখন আমি দান করছি এই ভাবমূর্তি নিয়ে তিনি দাতা সেজে তাদেরকে করবেন তারা গ্রহিতা তাই গ্রহিতা যারা তাদের কোনো অপশান নাই তাদের কোনো পছন্দ অপছন্দ নাই যে দেয় তাকেই তারা দাতা বলে মনে করে অর্থাৎ পশ্চিমবঙ্গে আজ মুখ্যমন্ত্রী দাতা গরিব মানুষ গ্রহীতা মুখ্যমন্ত্রীর মালিক গরিব মানুষ তার কাজের লোক এই একটা বাতাবরণ তৈরি হচ্ছে স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়িয়ে তারা যে মর্যাদা জীবন জীবনযাপন করবে সেই দিকে সরকার কোনো দৃষ্টিভঙ্গি নেয় হ্যাঁ এগুলো হতে পারে ভাতা ভান্ডার বুঝতে এগুলো আপনি কি স্থায়ী ব্যবস্থা করতে পারবেন তাদের তার যদি কোনো পরিকল্পনা নিতে হবে আজকে খবরের কাগজে কি বেরিয়েছে জানেন পশ্চিমবঙ্গ ভারতবর্ষে বিদেশি পুঁজির বিনিয়োগে বারো নম্বর স্থানে দাঁড়িয়ে আছে অর্থাৎ আমাদের রাজ্যে পুঁজির বিনিয়োগ হচ্ছে না পুঁজি যদি বিনিয়োগ হতো তাহলে কি হতো শিল্প হতো কারখানা হতো বাণিজ্য হতো সেখানটায় আমাদের এই রাজ্যের ছেলেরা যাদের যদি ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করি আমরা স্কিল এডুকেশন যাই হোক তাহলে তারা সেখানটায় কাজ পেত আজকে আমাদের জেলার লোকদেরকে বাদ দিয়ে ভারতবর্ষের কোথাও পশ্চিমবঙ্গের লেবারদের বাদ দিয়ে ভারতবর্ষের কোথাও কোনো বড় বড় পরিকল্পনা কিন্তু হচ্ছে যে কোনো যে রাজ্যের যে কোনো শহরে মানে শহরে বলতে রাজধানীতে যত মাল্টিস্টোরিড বিল্ডিং হয় বহুতল বাড়ি নির্মিত হয় সব আমাদের এই রাজ্যের এই জেলার তারা মিস্ত্রি অর্থাৎ তাদের নৈপুণ্যতা আছে তাদের পুঁজি নাই তাদের অভাব সেই জায়গাটা আমি রেখে দিই সেখানটায় বাংলায় সেটা আমি পূরণ করবো না আমার এখন ভোটের দরকার মমতা ব্যানার্জি বিশ্বাস করে পশ্চিমবঙ্গে ভোট করতে গেলে ঘুষ দিতে হয় ঘুষ না দিয়ে ভোট হয় না দিদি এটা বাংলায় চালু করে দিলেন এই সংস্কৃতিটা বিনা ঘুষে ভোট হবে না নো ব্রাইড নো ভোট এই ঘুষটা করতে দেওয়া হবে সরকারি টাকা দিতে সরকারি টাকা মানে কার টাকা মানুষের টাকা মানুষ মানে কারা যাদেরকে টাকা দিয়েছে তাদেরই টাকা কিভাবে টাকা দেয় করা হয় ট্যাক্সের নামে নামে বিদ্যুতের বিদ্যুতের বিলের সেখানে কিন্তু কমছে কমছে না না কিছু বিল বাজারে জিনিসপত্রের দাম কমছে না সারের দাম কমছে না বীজের দাম কমছে না গাড়ি ভাড়ার দাম কমছে না পেট্রোলের দাম কমছে না ডিজেলের দাম কমছে না জমি কেনে বাঁচার দাম কমছে না সেই টাকা নিয়ে অর্থাৎ মানুষের টাকা নিয়ে আমি ভোটারদেরকে দান করে তাদেরকে আমি বাধ্য করব মানে প্রলোভিত করবো প্রলোভিত করব এবং বলে দেওয়া হবে দিদি থাকলে ভাতা চলবে দিদি না থাকলে হাতা নিয়ে ঘুরতে হবে কিন্তু ভারতবর্ষের সব রাজ্যে নানা রকমের মানুষকে জনকল্যাণমূলক প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয় চাকরি দেওয়া যায় না কিন্তু তার মধ্যে দিয়ে এই ভাতা দেওয়ার নামে এই বাংলায় যেটা হচ্ছে মানুষের স্থায়ী রোজগারের প্রচেষ্টা না করে শুধুমাত্র ভোটের সময় ঘুষ দিয়ে ভোট আদায় করে নাও এই খেলা চলছে